কি এতগুলো সত্যি একসাথে শুনে এক্সাইটেড লাগছে না? আর সেই এক্সাইটমেন্টেই শাশ্বতদা উঠল গাছে, মানে সত্যি অভিনয় আর কি।
একটা সিকোয়েন্স ছিল এক্ষুনি যে একটা ঘটনা ঘটে এবং তারপরে একটা ক্লু খোঁজার চেষ্টা করে, তার জন্য শাশ্বতদা বেসিক্যালি গাছে ওঠে। সেই গাছে ওঠাটা মই দিয়ে তো উঠে গেছে, তার মই তো রয়েছে, কিন্তু সে চাইছে যে একটা শট আছে, তারপরে একটা জিনিস পেয়ে যায় এবং জাম্প করবে আর কি নিচে, ওই অত উঁচু থেকে ও চেষ্টা করছে ওখান থেকে নাকি জাম্প করবে আর কি। হ্যাঁ, এবং সারাক্ষণ সে চেষ্টা করছে তার নিজের যা বয়স, যা নিজের যা ইয়ে, তার থেকে অনেক ছোট হয়ে একটা কাজ করার চেষ্টা করছে আর কি, মানে বাচ্চাদের মতো করে সারাক্ষণ ধরে। তো সব মিলিয়ে আমার মনে হয় প্রলয় সত্যি সত্যি আমার dream project হলো আপনাদের সবার ড্রিম ড্রিম ছবি হতে পারে আর কি।
Producer burning, director delaying.
বাচ্চা ছেলের মতো গাছে উঠে বসে আছে এবং প্রত্যেকটা শট নাকি নিজে দেবে। ওই গাছটার এই উপর থেকে আমরা তুলেছি সিঁড়ি দিয়ে, বাট উনি বলছেন যে উনি ওখান থেকে জাম্প করে শটটা দেবে আর কি। পরান্দা, হ্যাঁ পরান্দা এমন বকা দিয়েছে ওকে, বলছে না যেটা বলা হচ্ছে তাই করো। কি বলো, বাচ্চাদের মতো করছে তো।
হ্যাঁ, মানে শিবালিজম দেখাতে গেছে। ও সবাই জানে যে ও ওর চেয়েও উঁচু থেকে লাফ দিতে পারে, কিন্তু এই মুহূর্তে যেখান থেকে লাফ দিতে বলা হয়েছে সেখান থেকে না দিয়ে ওইখান থেকে লাফ দেবো বলে কেন? আর পায়ে এমন একটা, ওই ওই পায়ে এমন একটা জুতো
পরান্দার বক্তব্য হচ্ছে প্রত্যেকে জানে আমি এর থেকেও অধঃপথে যেতে পারি।
না না, অধঃপথের নিচে তোমার অনেক উঁচু থেকে লাফ দেওয়ার দক্ষতা তোমার আছে, কারণ শুধু ন্যাসটাই খসে গেছে, আর তো সব ঠিক আছে তো।
আমি যাই।
মানে এটা ছবিতে সারাক্ষণ দেখতে পাবেন যেটা ঘটলো এক্ষুনি, যে একটুখানি নমুনা দিল, বাট সেটা আছে আর কি। এই যে উঠছে আবার, উঠে বসে আছে।
অ্যাকশন। কাক পক্ষীতেও কিছু কিছু জিনিস টের পায় জানেন তো, যেমন কাক নামক ওই পক্ষীটি টের পেয়েছে একটা জিনিস। কি?
রাজের সঙ্গে আমার এটা প্রথম কাজ, এবং যদিও রাজেশ রাজ আমাকে বহুদিন ধরেই মানে আমার আর রাজের ডেট কিছুতেই ম্যাচ করছিল না, তা একদিন পরে এসে এই ধরনের একটা সাবজেক্টে এরকম দুর্ধর্ষ একটা চরিত্র, যেটা মানে সেই চরিত্রটা সম্বন্ধে বেশি বললে রহস্যটা নষ্ট হয়ে যায় যদিও, তবু বলবো পুলিশ ইন্সপেক্টরের চরিত্র। এবং এই ধরনের চরিত্র আমি আগে করিনি বলতে গেলে যেটা বলতে হয় সেটা হচ্ছে যে আউটরাইট একটা আমরা সাধারণত কমার্শিয়াল ছবিতে যেগুলো যে চরিত্রগুলো পাই, যে সেই ধরনের চরিত্র আজ অব্দি আমাকে খুব কম লোক দিয়েছেন, এবং সেটা ডেফিনেটলি একটা মানে চরিত্রটা বুলেট চালিয়ে রয়্যাল এনফিল্ড চালিয়ে ঘুরে বেড়ায়, প্রয়োজনে দুমদাম মারেও, এবং খুবই টাফ একটা ক্যারেক্টার।
অমনি দিয়ে দিল। পরমও বলছে আমরা একসঙ্গে খাবো বলেছিলাম আজকে। এইটা তুলে রাখো আগে, ছবি তোলো পরে কথা।